আগে তিনি তার বক্তব্য থেকে প্রত্যাহার করুক, তারপরে আলোচনার জায়গা তৈরি হবে।
এমন কিছু তিনি হয়ে যাননি যে তিনি আমাকে বলবেন যে আমাকে ক্ষমা চাইতে হবে তারপর আমার সাথে, ওইরকম নেতা হুমায়ুন কবির হতে চায় না।
হিন্দু ঐক্য মুসলিম ঐক্যর বিরুদ্ধে আমরা নয় তো, আমরা হচ্ছে যারা এক্সট্রিম মুসলিম ঐক্য, কেউ যদি বলে আমরা মুসলমানদের জন্য কাজ করতে চাই, তার বিরুদ্ধে আমি নয়। কেউ যদি বলে আমি হিন্দুর জন্য কাজ করতে চাই, তার বিরুদ্ধে আমি নয়। কেউ যদি বলে আমি আদিবাসীর জন্য কাজ করতে চাই, তারও বিরুদ্ধে আমি নয়। কেউ যদি বলে আমি দলিতদের জন্য কাজ করতে চাই, আমি তার বিরুদ্ধে কেন যাব? কিন্তু তাদের ওয়ে অফ রাস্তাটা কি, তাদের কোন ওয়েতে যাবে তারা? ডেমোক্রেটিক ওয়েতে যাবে না তারা ডেমোক্রেটিক সিস্টেমের বাইরে গিয়ে কোনো এক্সট্রিম ওয়েতে যাবে? তাদের যারা এক্সট্রিম ওয়েতে যাবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না রাজনীতি।
আইএসএফও আমার কাছে অত্যন্ত না, কিন্তু আইএসএফ এর যে বিধায়ক তাকে আমি বলবো সংযত আচরণ করতে।
উনি একটা বক্তব্যতে বলেছিল 70% 30%, 30%কে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, এই ধরনের একটা মন্তব্য শুনেছিলাম। তো ওই বক্তব্য থেকে যতদিন না পর্যন্ত উনি ওই বক্তব্য থেকে দূরে আসবেন, অর্থাৎ ওই বক্তব্য ওনার ভুল ছিল, এই বক্তব্য থেকে যতদিন পর্যন্ত উনি ওটা বলছেন নিমার আলোচনারই প্রশ্ন আসছে না, নিয়ে অত দূরের কথা।
ক্ষমা চান যদি,
কি বললাম আপনাকে? আগে হোক তারপরে কথা হবে।
মানে ক্ষমা চেয়ে নিলে আইএসএফ।
আমি কি বললাম? আগে তিনি তার বক্তব্য থেকে প্রত্যাহার করুক, তারপরে আলোচনার জায়গা তৈরি হবে।
ক্ষমা চাইলে কি আইসি
আপনাকে কি বলছি? যতক্ষণ না পর্যন্ত প্রত্যাহার করছে তার আগে কোনো আমাদের ডিসিশনই আসবো না।
উনি তো বলে দিয়েছে।
আগে
এমন কিছু তিনি হয়ে যাননি যে তিনি আমাকে বলবেন যে আমাকে ক্ষমা চাইতে হবে তারপর আমার সাথে, ওইরকম নেতা হুমায়ুন কবির হতে চায় না। আমাকে কেউ উল্টো করে টাঙাবো বলবে, তখন এই নওশাদ কোথায় ছিল যে একজন মুসলমান এমএলএ হিসাবে একজন মুসলমান এমএলএ কে নাম না করে আমার বাড়ির 2 কিলোমিটার দূরে দাঁড়িয়ে ইউপির মুখ্যমন্ত্রী বলছে উল্টো করে টাঙিয়ে সিধা করব, তখন এদের স্টেটমেন্ট কোথায় থাকে?
আপনাকে কেউ ডিস্টার্ব করেছে, তার জন্য আপনি চারটে খারাপ ভাষা বলে দিলেন, পরশু দিন বলবেন যে আমাকে ডিস্টার্ব করেছিল এই জন্য বলেছি, এটা তো হয় না। যোগী আদিত্যনাথ ও মুর্শিদাবাদে থাকে না, পশ্চিমবাংলা থাকে না। পশ্চিমবাংলা হিন্দু মুসলমান নির্বিশেষে একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে থাকি। যদি যোগী আদিত্যনাথের নোংরামির জবাব আমরা দিই, আর হুমায়ুন কবিরের নোংরামির জবাব আমরাই দেবো।